তারানগরে ভাঙন কবলিত দুস্থদের পাশে হাজী ইরফান আলী চ্যারিটেবল ট্রাস্ট, একান্নটি পরিবারকে কম্বল বিতরণ, ভবিষ্যতেও সাহায্যের আশ্বাস। তারানগর এলাকার ভাঙন কবলিত দুস্থ পরিবারগুলোর পাশে দাঁড়ালো হাজী ইরফান আলী চ্যারিটেবল ট্রাস্ট। শীতের তীব্রতা থেকে কিছুটা হলেও স্বস্তি দিতে ট্রাস্টের পক্ষ থেকে শনিবার তারানগরের ভাঙন কবলিত এলাকায় একটি কম্বল বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচির মাধ্যমে মোট একান্নটি দুস্থ পরিবারকে কম্বল প্রদান করা হয়। নদী ভাঙনের কারণে ঘরবাড়ি হারানো এবং চরম আর্থিক সংকটে থাকা পরিবারগুলোর মধ্যে এই কম্বল বিতরণ করা হয়, যাতে শীতের রাতে তারা কিছুটা নিরাপদে থাকতে পারেন। অনুষ্ঠানে ট্রাস্টের পক্ষ থেকে জানানো হয়, ভাঙন কবলিত এলাকার মানুষজন দীর্ঘদিন ধরে নানা সমস্যার মধ্যে দিন কাটাচ্ছেন। শীতের এই সময়ে তাদের কষ্ট আরও বেড়ে যায়। সেই কথা মাথায় রেখে এই ছোট্ট প্রয়াস। ভবিষ্যতেও আমরা আরও বেশি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। স্থানীয় বাসিন্দারা এই উদ্যোগকে স্বাগত জানিয়ে ট্রাস্টের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তাদের মতে, এই ধরনের মানবিক উদ্যোগ দুস্থ মানুষের পাশে দাঁড়াতে অনুপ্রেরণা যোগায়। হাজী ইরফান আলী চ্যারিটেবল ট্রাস্ট জানিয়েছে, আগামী দিনে তারানগর সহ আশপাশের আরও দুর্গত ও দুস্থ পরিবারের জন্য ত্রাণ ও সহায়তা কর্মসূচি চালু রাখার পরিকল্পনা রয়েছে।
আজকে আমাদের কর্মসূচি ছিল তারানগর যে ভাঙন কবলিত এলাকার যে দুস্থ পরিবারগুলো ছিল, তাদের এই কনকনে শীত থেকে কিছুটা হলেও তাদেরকে মানে ঠান্ডা থেকে ই করার জন্য, কিছুটা কম্বল স্বস্তি দেওয়ার জন্য কম্বল আমাদের বিতরণ একটা অনুষ্ঠান ছিল। সেখানে প্রায় একান্ন জনের মতো কম্বল আমরা বিতরণ করেছি। আরও আমরা আরও চেষ্টা করছি আরও ভবিষ্যতে আরও দেওয়ার।
হ্যাঁ, আপনারা তো শেখালিপুর স্কুলেও দিয়েছেন ভাঙন।
হ্যাঁ, এর আগেও আমরা শেখালিপুর স্কুলে প্রায় দেড়শো পরিবারকে হাতে তুলে দিয়েছি কম্বল। আরও আমাদের কাছে খবর আসলে আমরা আরও এগিয়ে আসবো।
ভবিষ্যতে এদের পাশে কিভাবে দাঁড়াবেন?
ভবিষ্যতে যতটা এদের প্রয়োজন হবে, আমাদেরকে যতটা জানাবে যেভাবে, সেভাবে আমরা ভবিষ্যতে সর্বদা এদের পাশে আছি এবং থাকবো।
আপনার নাম?
আমার নাম ইফতিখার আলী,
আপনি ট্রাস্টের কি?
General secretary.